কাজী নজরুল ইসলামের সঙ্গে তৎকালীন মুসলিম সমাজের দ্বন্দ্বের মূল কারণ ছিল তার বিদ্রোহী ও সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি, যা তৎকালীন রক্ষণশীল সমাজের অনেক রীতিনীতি ও বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক ছিল। নজরুল নিজেই বলেছেন, তিনি হিন্দু মুসলমান উভয় সমাজের গোঁড়ামি, কুসংস্কার এবং ভণ্ডামির বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। তৎকালীন মুসলিম সমাজের কিছু অংশের সঙ্গে তার বিরোধের প্রধান কারণগুলো নিচে আলোচনা করা হল। ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে অবস্থান। নজরুল তার লেখায় ধর্ম নিয়ে প্রচলিত কুসংস্কার ও গোঁড়ামির তীব্র সমালোচনা করেছেন। তিনি মনে করতেন, ধর্মের নামে ভণ্ডামি এবং অন্যায় করা হয়। এই দৃষ্টিভঙ্গি রক্ষণশীল মুসলিম সমাজ মেনে নিতে পারেনি। অনেক সময় ধর্মীয় পত্রিকাগুলো যেমন মুহাম্মদী, ইসলাম দর্শন ও মুসলিম জগতে তাকে কাফের, শয়তান এবং ধর্মজ্ঞানশূন্য বলে আক্রমণ করা হয়েছিল। নজরুল তার কবিতায় সরাসরি বলেছেন, আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা কলুষিত পুরাতন পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে। দুই ডট হিন্দু মুসলিম সম্প্রীতি ও সর্বধর্ম সমন্বয়। নজরুল ছিলেন অসাম্প্রদায়িক চেতনার মূর্ত প্রতীক। তিনি হিন্দু মুসলিম উভয় ধর্মের ঐতিহ্য ও সংস্কৃতিকে সমানভাবে সম্মান করেছেন। একদিকে যেমন তিনি অসংখ্য হামদনাথ, ইসলামী গজল লিখেছেন, তেমনি অন্যদিকে শ্যামাসঙ্গীত এবং কীর্তনও রচনা করেছেন। তিনি তাঁর কাব্যে হিন্দু দেবদেবী এবং মুসলিম ঐতিহ্যের মিশ্রণ ঘটিয়েছেন, যা রক্ষণশীল উভয় সমাজের কাছেই আপত্তিজনক মনে হয়েছিল। তার বিখ্যাত উক্তি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তৎকালীন সাম্প্রদায়িক বিভাজনের সময় অনেকে ভালোভাবে গ্রহণ করতে পারেননি। এর ফলে উভয় সমাজ থেকেই তিনি আক্রমণের শিকার হয়েছিলেন। তিন। ব্যক্তি জীবন ও পারিবারিক সম্পর্ক। নজরুলের ব্যক্তিগত জীবনও বিতর্কের জন্ম দিয়েছিল। তিনি হিন্দু পরিবারের মেয়ে প্রমীলা দেবীকে বিয়ে করেন, যিনি ধর্মান্তরিত হননি। এছাড়া তিনি তার প্রথম ছেলের নাম রেখেছিলেন কৃষ্ণ মোহাম্মদ। তৎকালীন রক্ষণশীল মুসলিম সমাজের কাছে এটি ছিল অপ্রত্যাশিত এবং আপত্তিকর। তারা মনে করত এটি তাদের ধর্মীয় অনুশাসন ও সামাজিক রীতিনীতির পরিপন্থী। চার। মুসলিম সমাজের পিছিয়ে পড়া অংশের প্রতি তীব্র কটাক্ষ। নজরুল তৎকালীন বাঙালি মুসলিম সমাজের শিক্ষাগত ও সাংস্কৃতিক পশ্চাৎপদতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি উপলব্ধি করেছিলেন যে এই সমাজকে জাগাতে হলে আঘাত দিয়ে জাগাতে হবে। তিনি তার লেখনীর মাধ্যমে মুসলিম সমাজের অলসতা, আত্মতুষ্টি এবং সংকীর্ণতার সমালোচনা করেন। এক চিঠিতে তিনি লিখেছিলেন, বাংলার অশিক্ষিত মুসলমানরা গোঁড়া এবং শিক্ষিত মুসলমানরা ঈর্ষাপরায়ণ। মূলত এটাই ছিল বিপত্তির কারণ।
তার এই সরাসরি সমালোচনা তৎকালীন মুসলিম সমাজের অনেক শিক্ষিত ও প্রভাবশালী ব্যক্তিকে ক্ষুব্ধ করেছিল। নজরুলের এসব কাজের পেছনে তার গভীর দেশপ্রেম এবং মানবতার প্রতি ভালোবাসা কাজ করেছিল। তিনি বিশ্বাস করতেন, হিন্দু মুসলিম ঐক্য ছাড়া ব্রিটিশ শাসনের অবসান সম্ভব নয়। তিনি মনে করতেন, ধর্মের মূল ভিত্তি হল মানবতা এবং সাম্য। কিন্তু তৎকালীন গোঁড়া সমাজ তার এই উদার ও প্রগতিশীল চিন্তাধারাকে বুঝতে পারেনি, যার ফলে তার সঙ্গে মুসলিম সমাজের একটি অংশের দ্বন্দ্ব তৈরি হয়েছিল। কাজী নজরুল ইসলাম প্রচলিত অর্থে কোনো একটি নির্দিষ্ট ধর্মের অনুশাসন কঠোরভাবে পালন করতেন না, বরং তিনি ছিলেন একজন গভীর মানবতাবাদী ও সর্বধর্ম সমন্বয়বাদী। তার ধর্মচর্চার মূল ভিত্তি ছিল মানবপ্রেম। তিনি মনে করতেন, মানুষের মধ্যে ঈশ্বর বা আল্লাহকে খুঁজে পাওয়া যায়। তবে তার জীবন ও সাহিত্য বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি একদিকে যেমন ইসলামের মূল আদর্শে গভীরভাবে বিশ্বাসী ছিলেন, তেমনি অন্যদিকে হিন্দু ধর্মের প্রতিও তার অগাধ শ্রদ্ধা ছিল। তার ধর্মীয় বিশ্বাসকে কয়েকটি ভাগে ভাগ করে দেখা যেতে পারে। ইসলামী বিশ্বাস ও চর্চা। নজরুল একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং শৈশবে তিনি মসজিদের মুয়াজ্জিন হিসেবে কাজ করেছেন। তিনি অসংখ্য হামদনাত, ইসলামী গজল ও কবিতা লিখেছেন। তার লেখায় ইসলাম ধর্মের মূল বিষয়গুলো যেমন আল্লাহর একত্ব, রাসূল সহ, নামাজ, রোজা, হজ, কোরবানি ইত্যাদি বারবার এসেছে। তবে তিনি ইসলামের নামে প্রচলিত কুসংস্কার ও ভণ্ডামির তীব্র সমালোচনা করেছেন, যা তাকে তৎকালীন রক্ষণশীল মুসলিম সমাজের কাছে অপ্রিয় করে তুলেছিল। হিন্দু ধর্ম ও আধ্যাত্মিকতা। একই সাথে নজরুল হিন্দু ধর্মের প্রতিও সমানভাবে অনুরক্ত ছিলেন। তিনি অসংখ্য শ্যামাসঙ্গীত, ভজন ও কীর্তন রচনা করেছেন, যা আজও জনপ্রিয়। তিনি কালী, দুর্গা, শিব, কৃষ্ণ সব দেবদেবীকে নিয়ে গান ও কবিতা লিখেছেন। তাঁর এই গভীর আধ্যাত্মিকতা হিন্দু ধর্মের বহু ঐতিহ্যের সঙ্গে মিশে গিয়েছিল। তিনি হিন্দু পুরাণ ও উপাখ্যান থেকে প্রচুর উপকরণ নিয়েছেন। সর্বধর্ম সমন্বয় ও মানবতাবাদ। নজরুলের কাছে ধর্ম ছিল সংকীর্ণতার ঊর্ধ্বে। তিনি মনে করতেন, প্রতিটি ধর্মের মূল উদ্দেশ্য হল মানুষকে ভালোবাসার শিক্ষা দেওয়া। তাই তিনি বলেন, হিন্দু মুসলমান দুই কুলেরই ফুল তিনি। তিনি ধর্মীয় ভেদাভেদকে তুচ্ছ মনে করতেন এবং তার লেখায় বারবার এই মানবতাবাদী দর্শন তুলে ধরেছেন। তাঁর বিখ্যাত কবিতা সাম্যবাদী এবং মানুষ এই দর্শনেরই উজ্জ্বল উদাহরণ। তিনি মানুষকে সমস্ত ধর্ম, বর্ণ ও পরিচয়ের ঊর্ধ্বে স্থান দিয়েছেন। সংক্ষেপে, নজরুল কোনো একটি বিশেষ ধর্মের আনুষ্ঠানিক রীতিনীতি পালনের চেয়েও ধর্মের মূল অন্তর্নিহিত দর্শন, অর্থাৎ মানবতা ও প্রেমকে বেশি গুরুত্ব দিতেন।
তিনি নিজেকে শুধু একজন মুসলিম বা হিন্দু হিসেবে পরিচয় দিতেন না, বরং একজন মানুষ ও কবির পরিচয়েই পরিচিত হতে চেয়েছিলেন। তার জীবনীর বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে তিনি শৈশবে মক্তব ও মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং এমনকি একটি স্থানীয় মসজিদের মুয়াজ্জিন হিসেবেও কাজ করেছেন। এর থেকে বোঝা যায় যে মসজিদের সঙ্গে তার একটি গভীর সম্পর্ক ছিল। তবে তৎকালীন রক্ষণশীল মুসলিম সমাজের সঙ্গে তার যে মতবিরোধ ছিল, তার কারণে মৌখিকভাবে বা অপ্রত্যক্ষভাবে তাকে কিছু মানুষের বিরূপ মন্তব্যের শিকার হতে হয়েছিল। তার উদার ও সংস্কারমূলক দৃষ্টিভঙ্গির কারণে অনেকে তাকে কাফের বা ইসলাম বিরোধী বলে আখ্যায়িত করেছিল। এই ধরনের আচরণ স্বাভাবিকভাবেই তাকে এবং তার প্রতি অনুরাগী মানুষকে মর্মাহত করেছিল এবং হয়তো কিছু ক্ষেত্রে মসজিদে তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল। এই প্রসঙ্গে নজরুলের বিখ্যাত কবিতা মানুষের কথা বলা যায়। এই কবিতায় তিনি প্রশ্ন তুলেছেন, মসজিদ, মন্দির এই ঘরে, কে তুমি, কেন বলি তোমার। এই লাইনগুলোর মাধ্যমে তিনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর গোঁড়ামিকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং ধর্মীয় নেতাদের ভণ্ডামির সমালোচনা করেছেন। এটি থেকে বোঝা যায় যে তিনি সেই সময়ের ধর্মীয় সমাজের কঠোরতা ও সংকীর্ণতা নিয়ে ক্ষুব্ধ ছিলেন। সুতরাং প্রামাণ্য কোনো ঘটনা না থাকলেও তার চিন্তাভাবনা ও তার প্রতি তৎকালীন সমাজের প্রতিক্রিয়ার আলোকে বলা যায় যে তার মসজিদে যাতায়াত বা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়ে সমাজে নানা ধরনের সমালোচনা ও বিতর্ক ছিল। তার উদ্দেশ্য ছিল ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন ও বিদ্বেষ দূর করা, কিন্তু সেই সময়ের রক্ষণশীল সমাজ তার এই ভাবনাকে ভালোভাবে গ্রহণ করতে পারেনি।